কলমে ও কণ্ঠে রবীন্দ্রনাথ সরকার। এই প্রবন্ধে বর্তমান সমাজের একটি অন্তর্নিহিত চিত্র তুলে ধরা হয়েছে। বিষয় সামাজিক অবক্ষয়। সামাজিক অবক্ষয় বলতে বোঝায় মানুষ যখন তার মূল্যবোধ, ন্যায়নীতি, সহনশীলতা, পারস্পরিক সহযোগিতা থেকে ক্রমশ সরে আসে। মানুষ কোনোরূপ বিচার বিবেচনা না করে অন্যায় করে বা নিজে জেনে শুনে কোনো অন্যায় কাজ করে বা অন্যকে অন্যায় কাজ করতে মদত দেয় বা প্রশ্রয় দেয় বা অন্যায় দেখে শুনে কোনো প্রতিবাদ না করে নিশ্চুপ থাকে। এই সামাজিক অবক্ষয় হঠাৎ করে কোনো নক্ষত্র বা বায়ুমণ্ডল থেকে আসে না, এটি মানুষেরই সৃষ্টি যা যুগ যুগ ধরে প্রবহমান। একশো বছর আগে যে সামাজিক অবক্ষয় ছিল, তার পঞ্চাশ বছর পরে সেটা আরও কিছুটা বৃদ্ধি পেয়েছিল। বর্তমানে সেটা দুরারোগ্য ব্যাধির মতো ব্যক্তি, পরিবার, সমাজ সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সামাজিক অবক্ষয়ের ফলে মানুষ তার মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও অন্য কোনো ব্যক্তির প্রতি সঠিক ব্যবহার থেকে ক্রমশ সরে যাচ্ছে। সরকারি বা বেসরকারি প্রতিটি ক্ষেত্রে বেশিরভাগ কর্মীদের মধ্যে দায়িত্ব পালনে অবহেলা, সাধারণ লোকের হয়রানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অন্যায়, অবিচার সমাজের সর্বত্র ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই জন্য দায়ী যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা ও হতাশা এবং মানুষের অভাব আর ক্রমবর্ধমান চাহিদা ও লোভ। কোনো একজন শিশু যখন মাতৃকোলে জন্মগ্রহণ করে তখন সে নিষ্পাপ, সে ন্যায় অন্যায় কিছুই বোঝে না। কিন্তু সেই শিশু যখন ক্রমশ বড় হয় তখন সে তার মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজের অন্য কোনো ব্যক্তি তাদেরকেও অনুসরণ করে, তাদের কাছ থেকে শিক্ষা লাভ করে। বর্তমানে বেশিরভাগ মা বাবা ছোট থেকে তার সন্তানদের আত্মকেন্দ্রিক হতে শেখায়, তাদের মধ্যে হিংসা ছড়ায়, কিন্তু সেই সন্তান তো বড় হয়ে নিজের ও পরিবারের ছাড়াও সমাজের উপকারে লাগতে পারে। আবার সন্তানের অবক্ষয়ের জন্য শুধুমাত্র মা বাবাকেই দায়ী করা যাবে না, কেননা সেই সন্তান মা বাবা ছাড়াও সমাজের প্রতিটি ক্ষেত্রের প্রতি লক্ষ্য রাখে, তাদের কাছ থেকেও শিক্ষা নেয়। কোনো সন্তানের অন্যায় একসময় ব্যক্তি বা পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটি ক্রমশ সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে। তখন সামাজিক অবক্ষয় সৃষ্টি হয়। কোনো ব্যক্তি অন্যায় করলে এখন সে অন্যায় প্রতিবাদ করার মতো মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। সে ভাবে হয়তো আমি শুধু শুধু কোনো ঝামেলায় জড়িয়ে পড়ব, আবার ভাবে আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, যার হচ্ছে সে বুঝে নেক। অবশ্য এই প্রতিবাদ যে শুধুমাত্র রাস্তায় নেমে আন্দোলন করাকেই বোঝায় তা নয়, বিভিন্নভাবে তিনি প্রতিবাদ করতে পারেন। বিভিন্ন কবি বা লেখক তার কবিতা বা লেখার মধ্য দিয়েও প্রতিবাদ করে থাকেন, আবার কেউ অন্য কোনো উপায়েও প্রতিবাদ করে থাকেন। কোনো ব্যক্তি অন্যের অন্যায় প্রতিবাদ না করলে একদিন সে অন্যায় তার প্রতিও হতে পারে। তখন সে অন্যায় অন্যায় করে চিৎকার করলেও কেউ তার পাশে এসে দাঁড়াবে না। এই সামাজিক অবক্ষয় কোনো ব্যক্তি, পরিবার বা রাষ্ট্রের পক্ষে এককভাবে দূর করা সম্ভব নয়। আর সামাজিক অবক্ষয় দূর করব বললেই তা রাতারাতি দূর হয়ে যাবে না। সকলের সম্মিলিত সুদীর্ঘ প্রয়াসে ক্রমে ক্রমে সামাজিক অবক্ষয় কমবে। এই জন্য প্রতিটি মানুষের প্রয়োজন আত্মশুদ্ধি। আর তা না হলে মানুষে মানুষে হিংসা, হানাহানি ক্রমশ বৃদ্ধি পাবে এবং এক সময় এটি এমন একটি ভয়ঙ্কর রূপ নেবে, সেদিন পৃথিবীর জীবজগৎ ধ্বংস হয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনাবলী ও কর্ম থেকে বোঝা যায় তিনি সামাজিক অবক্ষয় বিষয়টি গভীরভাবে উপলব্ধি করেছেন ও তার প্রতিকারের বিভিন্ন উপায় সম্পর্কে বলেছেন। রবীন্দ্র পরবর্তী সময়েও বিভিন্ন কবি ও লেখক তাদের লেখায় সামাজিক অবক্ষয়ের কথা উল্লেখ করেছেন ও তার প্রতিবাদ করেছেন।